Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সামনেই লোকসভা ভোট, আর এবারের লোকসভা ভোটকে মাথায় রেখে মোদী মমতার তরফ থেকে ঘোষণা করা হলো একাধিক ধামাকা সুখবর দেশ রাজ্যের সমস্ত নাগরিক বাসিন্দাদের জন্য। এবার আপনার কাছে জমি না থাকলেও আপনি করতে পারবেন বাড়ি। ভোটের আগে ধামাকা ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক অপরদিকে আবার গ্যারান্টি ছাড়াই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পেয়ে যাবেন আপনি, এক বিরাট বড় প্রকল্পের ঘোষণা করে দিলেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সাথে আবার রাজ্যের সমস্ত মহিলাদের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের। শুধু মহিলাদের জন্যই নয়, সঙ্গে সঙ্গে যুবশ্রী প্রকল্পে এবার যুবক থেকে শুরু করে পুরুষরাও পাবেন প্রতি মাসে দেড় হাজার টাকা করে আর্থিক সাহায্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। একদিকে যেখানে রাজ্যের মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা করে ভাতা পাবেন, সঙ্গে সঙ্গে এবার রাজ্যের পুরুষরাও পাবেন দেড় হাজার টাকা করে ভাতা। অন্যদিকে রয়েছে সমস্ত জমি মালিকদের জন্য এবং সমস্ত কৃষকদের জন্য আরও দুটি বিরাট বড় সুখবর। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে ছ ছটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, জমি না থাকলেও করা যাবে বাড়ি, ভোটের আগে ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের, এভাবে নিন ফায়দা। তো নিজের একটা জমি হোক আর সেই জমির ওপর একটা সুন্দর বাড়ি হোক, এই স্বপ্ন কার না থাকে? আপনারও আছে নিশ্চয়ই, কিন্তু অনেকেই আছেন যারা টাকার অভাবে নিজের জমি বাড়ি কিনতে পারেন না। সেক্ষেত্রে বাধ্য হয়েই অনেকেই আছেন যারা লিজে জমি নিয়ে বাড়ি করেন। তবে ঠিকা জমিতে নিজের ইচ্ছামতো বাড়ি তোলা এক কথায় অসম্ভব হয়ে পড়ে অনেকের। তবে এইসব সমস্যার দিন শেষ হতে চলেছে। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটিকে এই আইনের আওতায় জমি উন্নয়নের বিধান করার জন্য রাজ্য বিধানসভায় পশ্চিমবঙ্গ ঠিকা প্রজাস্বত্ব বিল দু হাজার চব্বিশ পাস হয়েছে। বিল পেশ করার সময় রাজ্যের নগর উন্নয়ন এবং পুর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, কলকাতা পুরসভা এবং হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন যারা বাংলার বাড়ি প্রকল্প বাস্তবায়ন করছে তারা প্রায়ই কাজের চাপে থাকে, যার ফলে কেএমডিকে দায়িত্ব দেওয়ার পথ প্রশস্ত হয়। কিন্তু কেএমডির অনুমোদন না থাকায় তারা সম্পত্তির দলিল হস্তান্তর করতে পারেনি। তাই এই সংশোধনী জরুরি হয়ে পড়েছে। জানা গিয়েছে, এই বাংলার বাড়ির আওতায় লিফটবিহীন একটি জি প্লাস থ্রি ভবন নির্মাণ করা হয়েছে, যার প্রতিটি ফ্ল্যাটে দুশো পঁচাশি বর্গফুট কার্পেট এলাকা, সাড়ে তিনশো বর্গফুট বিল্ট আপ এলাকা রয়েছে। মূলত বস্তিবাসীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে পশ্চিমবঙ্গ ঠিকা প্রজাস্বত্ব আইন দু হাজার উনিশ পাস করা হয়েছে। বিলের ওপর আলোচনায় বিধায়ক দেবাশিস কুমার বলেছেন, ঠিকা ভাড়াটে এবং অংশীদারদের আনুমানিক অংশে বিঘ্ন না ঘটিয়ে ঠিকা জমির ওপর নির্মাণ বা পুনর্গঠন বা বিল্ডিংয়ের উন্নয়ন করা যেতে পারে। সাথে সাথে সরকারের মতে যারা ঠিকা জমিতে বহুতল তৈরি করার জন্য আবেদন জানাবেন তারা পনেরো দিনের মধ্যে ঠিকা জমির লিজ ডিডের পাশাপাশি ঠিকা মিউটেশন পেয়ে যাবেন। যে সমস্ত ক্ষেত্রে আইনি জটিলতা রয়েছে তাদেরও কোনো চিন্তা নেই, কেননা তাদেরও দু মাসের মধ্যে সমস্যা মিটে যাবে। এছাড়াও ঠিকা ভাড়াটে বিল্ডিং প্ল্যানের জন্য আবেদন করলে পনেরো দিনের মধ্যে অনুমোদন পাওয়া যাবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গ্যারান্টি ছাড়াই মিলবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণের সুবিধা, এরও দারুণ সুখবর। তো দৈনন্দিন জীবনে ছোট বড় নানান কাজে ঋণ নিতে হয় সাধারণ মানুষকে। গাড়ি বাড়ি কেনা, শিক্ষাক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে খরচের জন্য যেমন ঋণ নেওয়ার প্রয়োজন হয়, তেমনি ছোট ছোট নানান কাজেও এমন ঋণ নিয়ে থাকে মানুষ। ব্যক্তিগত কাজেও ঋণ নেয় অনেকে। তাই এই খবর খোঁজ রইল এমন এক পদ্ধতির যার মাধ্যমে গ্যারান্টি ছাড়াই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নেওয়া সম্ভব হবে। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনায় ঋণ দেওয়া হয় বিক্রেতাদের। করোনার সময়ে দেশের ফুটপাতের দোকানগুলির বিক্রেতাদের কথা মাথায় রেখেই এই প্রকল্প চালু করা হয়েছিল। সম্প্রতি এই প্রকল্পের আওতায় দশ হাজার ফুটপাতের বিক্রেতাকে ঋণ প্রদান করেছেন কেন্দ্রীয় আবাসন এবং নগর উন্নয়ন মন্ত্রী, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী। এই প্রকল্পের অধীনে প্রথম কিস্তিতে যে কোনো বন্ধকি নিয়ে দশ হাজার টাকা পর্যন্ত প্রথম মূলধন ঋণ দেওয়া হয়, দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয় কুড়ি হাজার টাকা এবং তৃতীয় কিস্তিতে দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকা। এই প্রকল্পের ফলে বিক্রেতারা আর অধিক সুদে আনুষ্ঠানিক ক্রেডিট চ্যানেলের ওপরে নির্ভরশীল হয়ে নেই। এই সরকারি প্রকল্পের কারণে তাই বিকল্প ব্যবস্থা পেয়েছে, ফলত অনেকাংশে উপকৃত হয়েছেন ফুটপাতের বিক্রেতারা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাড়িতে বসে অনলাইনে যুবশ্রী প্রকল্পে আবেদন করুন, জানুন সহজ পদ্ধতি। তো পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা করা হয়ে থাকে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। যুবশ্রী প্রকল্পকে অনেকে বেকার ভাতা নামে জানেন। প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পের যোগ্যতা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, প্রতি পরিবারে একজন বেকার সদস্যকে দেওয়া হবে এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করে রাখতে হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে, যুবকের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এই প্রকল্পে রেজিস্ট্রেশন করার পদ্ধতি হচ্ছে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে employment bank W B dot gov dot in. তারপর এই ওয়েবসাইটে যাওয়ার পর নিউ এনরোলমেন্ট জব সিকার লেখা একটি স্থানে ক্লিক করতে হবে, সমস্ত শর্তাবলী বলে ভালো করে পড়তে হবে, তারপর অ্যাকসেপ্ট এবং কন্টিনিউ করতে হবে। প্রয়োজনীয় নিজের তথ্যগুলি বসিয়ে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। নাম নথিভুক্ত ঠিকভাবে হয়ে গেলে সবশেষে রেজিস্ট্রেশন নম্বর পাবেন, সেটি লিখে রাখবেন। তারপর নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ষাট দিনের মধ্যে গিয়ে নিজের নথিগুলো দেখিয়ে প্রোফাইলকে ভেরিফিকেশন করে ফেলতে হবে। কী কী কাগজপত্র লাগবে? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ড এবং প্যান কার্ড, নিজের ছবি এবং সিভি বা বায়োডাটা, নিজের ব্যাংক অ্যাকাউন্ট বইয়ের জেরক্স লাগবে প্রথম পেজের। তারপর বেকার যুবক যুবতীদের মাসিক দেড় হাজার টাকা দেওয়া হয়ে যাবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বদলে গেল নিয়ম, এবার এই দুটি কাজ না করলে মিলবে না প্রধানমন্ত্রী কিষাণের টাকা। তো দেশের কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নতুন নতুন প্রকল্প চালু করা হয়ে থাকে। কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত যে সকল প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্প এত জনপ্রিয় হওয়ার পিছনে রয়েছে নগদ টাকা। কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্পের মধ্য দিয়ে দেশের কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা নগদ দেওয়া হয়। তিনটে কিস্তিতে দু হাজার টাকা করে এই আর্থিক সাহায্য সরাসরি গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়ে থাকে। দু হাজার আঠেরো সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত একইভাবে কেন্দ্র সরকারের তরফ থেকে প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে। কেন্দ্র সরকারের এই প্রকল্প দিন দিন জনপ্রিয় হওয়ার পাশাপাশি বাড়ছে কৃষকদের সংখ্যা। তবে এখনও পর্যন্ত যোগ্য কৃষকদের সম্পূর্ণ তালিকা কেন্দ্র সরকারের হাতে আসেনি, যেই কারণে এই প্রকল্পে এবার নতুন নিয়ম জারি করা হচ্ছে। নতুন সেই নিয়ম অনুযায়ী কৃষকদের দুটি কাজ করে ফেলতে হবে। এই দুটি কাজের মধ্যে আবার একটি না করলে অ্যাকাউন্টে টাকাই আসবে না। সুতরাং যারা এই প্রকল্পের আওতায় রয়েছেন তাদের অবিলম্বে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নির্দিষ্ট করে দেওয়া কাজটি সেরে ফেলতে হবে। কেন্দ্র সরকারের তরফ থেকে মূলত যে সকল নির্দেশ দেওয়া হয়েছে তার মধ্যে একটি হলো এই প্রকল্পের আওতায় থাকা প্রত্যেক কৃষককে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করতে হবে। কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে যেমন অল্প সুদে কৃষকদের ঋণ দেওয়া হয়ে থাকে, ঠিক সেই রকমই আবার কৃষকদের জন্য বিমা কভারেজও থাকে। সুতরাং এই কাজটি করলে কৃষকদের উপকারী হবে। অন্যদিকে আরেকটি কাজ হলো ইকেওয়াইসি। ইকেওয়াইসি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই জানা যাচ্ছে। গুরুত্বপূর্ণ এই কাজটি সময়ের আগে না করা হলে কৃষকরা যে টাকা পেতেন সেই টাকা আর আসবে না। আর এর আগেও এই গুরুত্বপূর্ণ কাজের জন্য একাধিকবার কেন্দ্রের তরফ থেকে কৃষকদের নির্দেশ দেওয়া হয়েছে। ইকেওয়াইসি করার মূল উদ্দেশ্য হলো জালিয়াতি ঠেকিয়ে আরও বেশি যোগ্য কৃষকদের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়া। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মহিলাদের পঁচিশ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। কারা পাবেন এই টাকা, কিভাবে করবেন অ্যাপ্লাই জানুন। তো সাধারণ মানুষের সুবিধার্থে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নানা রকমের প্রকল্প চালু করা হয়েছে, যার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেশের গরিব পরিবারের কন্যাদের প্রথমবার বিয়ের জন্য অর্থ প্রদান করা হয়। এর ফলে যেসব গরিব বাবা মায়েরা তাদের কন্যা সন্তানকে বিয়ে দিতে পারছেন না তাদের অনেকটাই সুবিধা হয়। তবে এক্ষেত্রে সরকারের কিছু নিয়মকানুন রয়েছে, যেগুলো সব ঠিকঠাক থাকলে এই প্রকল্প থেকে টাকা পাওয়া যাবে। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় রূপশ্রী প্রকল্পে যে সমস্ত পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার কম, তাদের ক্ষেত্রে মেয়ের প্রথমবার বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দেওয়া হয়। এক্ষেত্রে আঠেরো বছর বয়সী অবিবাহিতা মেয়ে প্রথম বিয়ের জন্য আবেদন করতে পারবেন এই প্রকল্পে। পাত্রের বয়স হতে হবে একুশ বছর, অর্থাৎ দুজনকেই সাবালক হতে হবে। এরপরে আবেদনকারীকে জন্মসূত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে অথবা গত পাঁচ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে বা তার বাবা মাকে বাংলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। সমস্ত উপযুক্ত কাগজপত্র সহ আবেদনপত্র বিডিও বা এসডিও অফিসে বা পুর কমিশনারের অফিসে এসে জমা করতে হবে। আর বিয়ের এক মাস বা দু মাস আগে এই সমস্ত কাজ সম্পূর্ণ করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.